শনির কোপ দৃষ্টি ও সাড়ে সাতি দশা থেকে মুক্তি চান? তাহলে শনি অমাবস্যায় মেনে চলুন এই কয়েকটি টিপস। হ্যালো বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। শনিশ্বরী অমাবস্যায় 5টি প্রতিকার, শনি ও পিতৃদোষ থেকে মিলবে মুক্তি। বাংলা পঞ্জিকা মতে চলছে ভাদ্র মাস। এই মাসের অমাবস্যা তিথি পড়েছে শনিবারে। এই দিন শনি দোষ থেকে মুক্তি পাওয়া বা তার প্রভাব কমানোর জন্য বিশেষ উপায়গুলি হচ্ছে, অমাবস্যার তিথি যদি শনিবারে পড়ে তখন তাকে শনীশ্বরী অমাবস্যা বলা হয়। এই দিনে শনির দোষ, শনি সাড়ে সাতি এবং শনির প্রভাব থেকে মুক্তি পাওয়া বা তার প্রভাব কমানোর জন্য বিভিন্ন উপায় অনুসরণ করা যায়। 2025 সালে শনিশ্বরী অমাবস্যা 23শে আগস্ট শনিবারে পড়েছে। এই অমাবস্যাটি ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা। এই দিন শনিদেবকে সন্তুষ্ট করা ও তাঁর কৃপা অর্জনের জন্য বিভিন্ন উপায় করা যেতে পারে। শনির অমাবস্যার দিনে পূজার সবসময় সন্ধ্যাবেলায় করা উচিত। শনিদেবের পূজার জন্য সন্ধ্যার সময় সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়। এই দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন অড়হর ডাল, কালো তিল ও লোহা দান করা উচিত। শনিশ্বরী অমাবস্যার দিনে যারা শনি সাড়ে সাতি ও শনির বক্র দৃষ্টির কষ্টে ভুগছেন, তারা সরিষা তেলের প্রদীপ জ্বালিয়ে 108 বার ওং শং শনি সচায় নমঃ মন্ত্রটি জপ করলে উপকার পাবেন। এই উপায়ে শনি সাড়ে সাতির প্রভাব কিছুটা কমে যায়। শনিশ্বরী অমাবস্যার দিনে শনি চালিসা ও শনিদেবের মন্ত্র জপ করা উচিত। এতে জীবনের নানান সংকট ও দুঃখ কষ্ট থেকে মুক্তি মেলে এবং এর প্রভাব হ্রাস পায়। শনিশ্বরী অমাবস্যার দিনে অসহায় ও দরিদ্র মানুষের সাহায্য করা শুভ বলে মনে করা হয়। এই দিন কালো কাপড় ও কালো জুতো দান করলে উপকার মেলে। একই সঙ্গে কালো কুকুরকে সরিষা তেল মাখানো রুটি খাওয়ানো শনিদেবকে সন্তুষ্ট করার বিশেষ উপায় বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনে বিশেষ এরকম কিছু প্রতিকার করলে শনি দোষ, সাড়ে সাতি, পিতৃদোষ, নাগদোষ ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে ভগবান শঙ্কর, শনিদেব এবং হনুমানজির আশীর্বাদ লাভ করা যায়। যাদের কোষ্ঠীতে শনির দশা চলছে তারা শনি অমাবস্যায় কয়েকটি কাজ অবশ্যই করুন।
শনির অমাবস্যার এইসব টোটকা মেনে চললে শনির সাড়ে সাতি ও ধাইয়ার অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব।